Hello everyone, welcome back to my channel. আমি রাখি চলে এসেছি আবার একটা নতুন ভিডিও নিয়ে, আর এই ভিডিওটা শুধুমাত্র কাপলসদের জন্য। আজ আমি তোমাদের জন্য এমন একটা কাপল পার্কের সন্ধান নিয়ে চলে এসেছি যেখানে তোমরা তোমাদের পার্টনারদের সাথে ঘন্টার পর ঘন্টা ক্লোজভাবে টাইম স্পেন্ড করতে পারবে, তাও আবার মাত্র 20 টাকার বিনিময়ে। আমি গ্যারান্টি দিয়ে বলছি, এই ভিডিওটা দেখার পর তোমাদের আর হাজার হাজার টাকা নষ্ট করে হোটেল বা ওয়ে যাওয়ার দরকারই পড়বে না। তো চলো ভেতরের দিকে যাওয়া যাক। এখানে সামনেই গাড়ি পার্কিং এর ব্যবস্থা করা আছে, দেখতেই পাচ্ছ তোমরা। যারা বাইক নিয়ে আসবে তারা এখানে পার্কিং করতে পারবে। আর এখানে আসতে হলে তোমাদেরকে হাওড়া বা ব্যান্ডেলগামী যে কোনো ট্রেন ধরে চলে আসতে হবে চন্দননগরে। তারপর সেখান থেকে টোটো বা অটো করে 10 থেকে 12 মিনিটের মধ্যে পৌঁছে যাবে একদম এই পার্কের সামনে। আর ভাড়া নেবে মাত্র 20 টাকা। এছাড়াও আমি তোমাদের সুবিধার জন্য ডিসক্রিপশনে গুগল লোকেশন দিয়ে দিচ্ছি, তোমরা চাইলে সেখান থেকে দেখে নিতে পারো। এই যে রিসর্টটা দেখতে পাচ্ছ, এখানে তোমরা চাইলে রুম ভাড়াও নিতে পারবে, তারও ব্যবস্থা আছে এখানে। আর এখানে রুমের ভাড়া কি আছে তা আমি ভিডিও শেষে বলে দিচ্ছি। এই যে পুকুরটা দেখতে পারছো, এখানে তোমরা চাইলে বোটিংও করতে পারো, তারও ব্যবস্থা করা আছে এখানে। আর তার পাশেই রয়েছে বাচ্চাদের খেলার জায়গা। এখানে বাচ্চাদের খেলার জন্য প্রচুর জিনিস তৈরি করা আছে। শুধু বাচ্চাদের খেলার জায়গাই না, বড়দেরও খেলার জায়গা আছে এখানে। জানি জানি তোমাদের আর সবুজ হয়েছে না দেখার জন্য, সেই জন্য ওখানেই তো যাচ্ছি এবার।
आइए देखते हैं, मजा आएगा। <laughs> ये
बिन तेरे सनम मर मिटेंगे हम, आ मेरी जिंदगी। बिन तेरे सनम मर मिटेंगे हम, आ मेरी जिंदगी।
এবার আমি যাচ্ছি কাপলদের সেই স্পেশাল ওই রুমগুলোর দিকে, যেটা দেখার জন্য তোমরা এতক্ষণ ওয়েট করেছিলে।
अभी मजा आएगा ना भिड़ो।
আর এই ঘরগুলো না পুরো জঙ্গলের মধ্যে রয়েছে, চারিদিকে প্রচুর কলা বাগান, আর তার ভেতরেই রয়েছে সেই স্পেশাল ওয়ে রুম।
समझ रहे हो? समझ रहे हो आप? समझ रहे हो ना?
তো চলো ভেতরের দিকে যাওয়া যাক। আমি প্রথমবার এখানে ভিজিট করেছিলাম, এই প্রথম আমি কোনো পার্কে এমন ঘর দেখলাম। তোমরা এর আগে এরকম ঘর দেখেছো কিনা অবশ্যই কমেন্টে জানিও।
ठीक है, समझ गया।
দেখেছো কি সুন্দর চারিদিকে কাপড়ের ঘর, টিনের ঘর করে রাখা। আর এই ঘরগুলোতে কি হয় সেটা তো তোমরা ভালো করেই জানো। সত্যি বলছি গাইস, এটা park না অন্য কিছু তোমরা না এলে বুঝতেই পারবে না। মানে যত ভেতরে যাচ্ছি তত এক্সে বার্কারে ঘর তৈরি করা। এখানে যে যার বাড়ি থেকে যা পেরেছে তাই দিয়ে ঘর বানিয়ে ফেলেছে। এরকম ঘর এখানে প্রায় 50টার মতন আছে। তোমরা যদি একটু সকাল সকাল আসো তাহলে বেস্ট রুমগুলো পেয়ে যাবে, আর যদি দেরি করে আসো তাহলে নিজেরাই এমন ঘর বানিয়ে নেবে। তোমরা দেখে বুঝতে পারছো কত সারি সারি এমন ঘর এখানে। বন্ধুরা, তোমরা যদি এই পার্কে প্রথমবার আসো, আমি গ্যারান্টি দিয়ে বলছি তোমাদের মাথা ঘুরে যাবে একদম শিওর।
সঠিক বলেছেন।
তোমরা জাস্ট একবার দেখো, এরকম প্রচুর ঘর রয়েছে এখানে। আমি এক এক করে সবগুলোই ঘুরে দেখাচ্ছি তোমাদেরকে। ওফ, এই ঘরটা একবার জাস্ট দেখো, কোথাও কোনো ফাঁকা নেই। মানে তোমরা বুঝতেই পারছো, যাদের ভালোবাসা যত গভীর তাদের রুমগুলো তত গার্ড করা রয়েছে। মানে বুঝতেই পারছো তোমরা আমি কি বলতে চাইছি।
যা বুঝবার আমি বুঝে গিয়েছি।
ওহ, কি সুন্দর কাপড়ের ঘর, তাঁবুর ঘর, তোমরা জাস্ট দেখো। মানে ভাবা যায় এরকম সুন্দর সুন্দর ঘর, তাও আবার মাত্র 20 টাকার বিনিময়ে পেয়ে যাবে তোমরা, তাও আবার এত সুন্দর শান্ত পরিবেশের মধ্যে। এরকম মনোরম সুন্দর পরিবেশে প্রেম করতে চাইলে তোমরা কিন্তু চলে আসতেই পারো চন্দননগরের এই ডিজনিল্যান্ড পার্কে। তো দেরি না করে ঝটপট বেরিয়ে পড়ো সবাই সবার পার্টনারের সাথে।
चल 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 चल, গাড়ি স্টার্ট কর।
তো চলো তোমাদেরকে একটা ঘর ভালো করে ঘুরে দেখাই। দেখেছো বন্ধুরা কি সুন্দর পেপার দিয়ে বিছানা তৈরি করা, আর বৃষ্টি হলেও এখানে ভেজার কোনো চান্সই নেই। মানে ভাবা যায় 20 টাকায় এত সুবিধা তোমরা আর কোথায় পাবে। তাই ঝটপট সবাই চলে আসো সবার পার্টনারকে নিয়ে। তো এই রিসর্টের ভাড়া সকাল 10টা থেকে রাত্রি 9টা পর্যন্ত 1000 টাকা। তোমরা যদি চাও বুক করতেই পারো, অনলাইনে বুকিংয়ের সিস্টেম নেই আশা করছি, তাই তোমাদেরকে বুক করতে হলে এখানে এসেই বুক করতে হবে। তো বন্ধুরা, ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও, আর যারা এখনও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিও। তো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। সবাই সুস্থ থেকো, ভালো থেকো, টাটা।